আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু জানো রাজশাহী ইউনিভার্সিটির যে বি ইউনিটটা রয়েছে, বি ইউনিট মানে অবাণিজ্য যেটা রয়েছে, এই অবাণিজ্যতে তুমি যদি আইবিএ সহ অবাণিজ্য মানে বিজনেসের যে সাবজেক্টগুলো আছে এগুলো তুমি যদি পেতে চাও তাহলে তোমাকে কিন্তু অবশ্যই আইসিটি পড়তে হবে। কারণ অবাণিজ্য অর্থাৎ বি ইউনিটের যে অবাণিজ্য শাখা, এখানে পরীক্ষা দিতে চাইলে তোমাকে বাংলা, ইংলিশ, জিকে, আইসিটি পড়তে হবে। আবার ইংলিশ জিকে এর মধ্যে তোমার এখানে ম্যাথ থাকবে, তারপরে অ্যাপটিটিউড টেস্ট থাকবে, ইকোনমিক্স থাকবে, আর আইসিটি কিন্তু আলাদা করেই থাকবে। তো আইসিটি এইটা আমরা একটু দেখবো। চলো, আইসিটি পড়ার জন্য তোমার কি কি লাগবে, তো এখানে আলোচনা করা আছে আর কি মার্ক ডিস্ট্রিবিউশন, আমি যেটা বললাম আর কি সেটা দেওয়া আছে। আইসিটি তোমার কিন্তু এখানে কত মার্ক, পনেরো মার্ক। কোশ্চেন কয়টা এটা আমরা একটু দেখবো। চলো, ওকে, আইসিটির জন্য তোমাকে কি করতে হবে ভালোভাবে, যেটা প্রয়োজন এইটা তোমার কি আমি একটু বলি। প্রথমত প্রথমত তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। প্রথমত তুমি যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, তো তুমি রাবিতে পরীক্ষা দেবা, রাবির কোশ্চেন ব্যাংক নেবা। কোশ্চেন ব্যাংক নিয়ে বিগত না পারলেও দশ বছর না পারলেও অন্তত পাঁচটা বছরের কোশ্চেন তুমি অ্যানালাইসিস করবা, খাতায় লিখে ফেলবা। ওকে, এখান থেকে কি কি টাইপ কোশ্চেন হচ্ছে, এখান থেকে কি কি টাইপ কোশ্চেন হচ্ছে, এই কোশ্চেনগুলো আমি পারি, কোনটা কতটুকু পারি, কোনটা আমার ঘাটতি আছে, এগুলো লিস্ট করে ফেলবা, ক্যাটাগরি করে ফেলবা যে তুমি আমি এটা ভালো পারি, এটা একটু কম পারি, এটা একেবারেই পারি না, বারবার পড়লেও মনে থাকতেছে না, এগুলো ক্যাটাগরিতে ভাগ করে নিয়ে রুটিন ওয়াইজ তোমাকে পড়তে হবে, বুঝতে পারছো? এই কাজটা তুমি করবা। তুমি তাহলে আজকের এই ভিডিওটা দেখার পরে তুমি কোশ্চেন ব্যাংক নিয়ে বসবা, কোশ্চেন ব্যাংক নিয়ে বসে পাঁচ বছরের আইসিটি কোশ্চেনগুলো দেখো না যে কিরকম টাইপ কোশ্চেন করা হচ্ছে, একটু তো পরিশ্রম করতে হবে, তাই না? ওকে, তারপরে তোমার ইন্টারের যে বইটা আছে, ইন্টারের বই, ইন্টারের বই যেটা রয়েছে, এই বইটা পুরোটাই ভালোভাবে কমপ্লিট করতে হবে। সবগুলো লাইন না, যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে এগুলো ভালোভাবে তোমাকে কমপ্লিট করতে হবে। এটা পাশাপাশি তুমি সহায়ক মৌলিক জিকে বই নিতে পারো। ওকে, তাহলে তুমি বোর্ড বইটা ভালোভাবে কমপ্লিট করবা। কমপ্লিট করে এখানে দেখবা বিগত যতগুলো কোশ্চেন আছে, বিগত বোর্ডের যতগুলো কোশ্চেন আছে সবগুলো সলভ করে ফেলবা, সবগুলো এখান থেকে সলভ করে ফেলবা। এগুলো সলভ করার পর তুমি কি করবে, অ্যাডমিশনের যতগুলো কোশ্চেন আছে সবগুলো সলভ করা শুরু করবা। প্রথমত টাইপ খুঁজে নিবা, যে টাইপ কোশ্চেন করা হচ্ছে এই টাইপ কোশ্চেন তুমি কি পারো নাকি পারো না, বোঝো নাকি বোঝো না, এটাকে নিজের সাথে তুমি জাজ করে নিবা। ওকে, এতটুকুই তোমাদের আইসিটি সাজেশন, বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাআল্লাহ। আহ আমরা একটু দেখি আমাদের এখানে মার্ক ডিস্ট্রিবিউশন, এগুলো আসলে আমি না বলি, আইসিটি এখানে বারোটা আর কি, এগুলো লাগতেছে না তোমাদের জন্য আপাতত। ওকে, যেটা বললাম এই টপিকস গুলো দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে নিছো না প্রথমে? ওকে, স্ক্রিনশট দিয়ে নিছো, আসলে এই টপিকস গুলো ভালোভাবে পড়বা, এই টপিকস গুলো তোমরা ভালোভাবে পড়বা। ওকে, আপাতত এগুলো লাগতেছে না। তোমরা তোমাদের যদি প্রিপারেশন স্ট্রং ভাবে চালিয়ে যেতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ব্যাচের লিঙ্কগুলো দেওয়া আছে, এখানে তুমি ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের are you crash course আছে, চবি crash course, second time crash course, D U crash course, এটা ফার্স্ট টাইমারদের জন্য। এখানে সবগুলো কোর্সের তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো, ডিসক্রিপশন থেকে দেখে নিও ডিটেলস। ওকে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, তোমার যে কোনো সমস্যা, তুমি আমাদের ব্যাচ স্টুডেন্ট হবো বাইরের কোনো সমস্যা নেই, জাস্ট আমাদেরকে পাঠাবা, আমরা সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।